আগামীতে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে 280-র অধিক আসন নিয়ে বিএনপি একটা সরকার গঠন করবে ইনশাআল্লাহ, ঠিক কি না? কি হবে না? যদি সরকার গঠন হয়, ইউরোপের এবং আমেরিকার আদলে এই বাংলাদেশ ঠিক কিভাবে পরিচালিত হবে, সেটার জন্য আমাদের তারেক রহমান তার বুদ্ধি বিবেক, আত্মসংযম, গণতন্ত্রের স্বচ্ছতা, জবাবদিহিতা নিয়ে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। প্রিয় ভাইরা, প্রত্যেকটা পরিবারকে ফ্যামিলি কার্ডের আওতায় আনা হবে, ঠিক কিনা প্রিয় ভাইরা? ইউরোপের আদলে মানুষ যাতে অন্ন, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, মানুষের যে গণতান্ত্রিক অধিকার, মানুষের যে বাক স্বাধীনতার অধিকার, মানুষের ভোটাধিকার যে অধিকার, সমস্ত অধিকারকে ইনশাআল্লাহ বাংলার মাটিতে ফেরত দেওয়ার জন্য তারেক রহমান একের পর এক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই বাংলাদেশকে জন আকাঙ্ক্ষার বাংলাদেশ, গণমানুষের যে একটা চাহিদা, সেই চাহিদা পূরণ করার জন্য আমরা জনগণের সাথে সমন্বয় করে আজকে আমাদের এই মত বিনিময় সভা। কোথায় স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট থেকে শুরু করে কোথায় অবকাঠামোগত উন্নয়ন, সেই উন্নয়নের আমরা একটা রূপরেখা এখন থেকে নোট করতেছি প্রিয় ভাইয়েরা। যদি আমরা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়, তাহলে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, যোগাযোগ ব্যবস্থা, রাস্তা, সড়ক থেকে শুরু করে ব্রিজ কালভার্টের যে অভূতপূর্ব উন্নয়ন, সেই উন্নয়ন করার জন্য আমরা রাজনীতি করতেছি। আমাদের রাজনীতি হচ্ছে আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য। আমাদের রাজনীতি হচ্ছে এই দেশের মানুষ কিভাবে মাথা উঁচু করে বিশ্বের মানচিত্রে দাঁড় করাবে, তার জন্য আমাদের রাজনীতি। আমাদের রাজনীতি হানাহানি নয়, আমাদের রাজনীতি মারামারি নয়, আমাদের রাজনীতি ভূমিদস্যু নয়, আমাদের রাজনীতি মানুষকে মিথ্যা মামলা দেওয়া নয়। আমাদের রাজনীতি হবে উন্নয়নের রাজনীতি, উৎপাদনের রাজনীতি। আমাদের রাজনীতি হবে আনন্দ এবং খুশির রাজনীতি, যে রাজনীতিতে মানুষের কোনো পেরেশান থাকবে না, দুঃখ থাকবে না, ঠিক কিনা ভাইয়া? এটার জন্য আমাদের নিরলস পরিশ্রম। বক্তারা গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমাদের বিরুদ্ধে অনেক জুলুম অত্যাচার হয়েছে। لا تثريب عليكم اليوم الكوب, আপনাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নাই, বিদ্বেষ নাই। আমরা একটি সহনশীল, সকলের সাথে সমন্বয় করে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য রাজনীতি করবো ইনশাআল্লাহ। তাই পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করি। আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আগামী মাসে একটি সুসংবাদ হচ্ছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমান এই বাংলাদেশে বীরের বেশে আসবে ইনশাআল্লাহ। সকলে আমরা তারেক রহমানকে বরণ করার জন্য প্রস্তুত হব।
তাই সবার সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। এখানে আজকের প্রোগ্রামের মধ্য দিয়ে অনেক নেতৃবৃন্দ হয়তোবা ভুলভ্রান্তি হয়েছে, সকলের ক্ষমার দৃষ্টিতে চোখ রাখার জন্য অনুরোধ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, আব্দুল্লাহ ভাই জিন্দাবাদ, বীর হোয়াইক্যং ইউনিয়নবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।